প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে উদ্যোক্তা নিয়ে যাত্রা আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মনের মতো সাজাও ব্যবসা, মেধা মনন দিয়ে, হার নেই তোমার, আগাও যদি নতুন ধরন নিয়ে। আমাদের চারপাশে রয়েছে নানা রকমের উপকরণ, অন্যদিকে মানুষের রয়েছে নানা রকম চাহিদা। সেই প্রাচীনকাল থেকে এই চাহিদা পূরণের লক্ষ্য ব্যবহার হয়ে আসছে চারপাশে এর উপকরণ। সময়ের সাথে সাথে চাহিদা এসেছে পরিবর্তন, কারো না কারো হাত ধরে এসব উপকরণ সেজেছে বৈচিত্র্যময় আবহাওয়া। এভাবে সৃজনশীল উপস্থাপনায় নিত্য নতুন উপকরণ সামনে এনে হাজির করেন যারা, নিঃসন্দেহে তারা উদ্ভাবক। উদ্ভাবনী চিন্তা আমাদের আগামীতে টিকে থাকার শক্তি যোগাবে। আমরা তাই উদ্ভাবক হয়ে উঠতে চাই, উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়তে গড়ে তুলতে চাই, নিজের প্রতিভাকে জাগিয়ে তুলতে চাই, যা দিয়ে হতে পারে একটি সফল ক্যারিয়ারের সূচনা। বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। দেখো, এখানে একটা ব্যবসার আইডিয়া পর্যবেক্ষণ কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা পড়লে বুঝতে পারবে এবং দিতে পারবে। ব্যবসার আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই। আমি এখন এর উত্তর চলে আসছি। ব্যবসা আইডিয়া বাস্তবায়ন অনুভূতি এবং অভিজ্ঞতা বলে বিভিন্ন উদাহরণ উল্লেখ করা যেতে পারে। এই অভিজ্ঞতা এবং অনুভূতি নিম্নলিখিত। এক, ব্যক্তিগত পরিচয়। ব্যক্তিগত পরিচয় ব্যবসার আইডিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। তোমার আইডিয়াটি তোমার নিজের পরিচয়, অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি রাখতে পারে। দুই, সামাজিক সংবাদ। সামাজিক সংবাদের মাধ্যমে তুমি তোমার ব্যবসা আইডিয়ার সাথে সম্পর্ক গড়তে পারো এবং মানুষের কাছে এটি প্রকাশ করতে পারো। তিন, অভিজ্ঞতা এবং সংস্কার। যে ধরনের অভিজ্ঞতা এবং সংস্কার তোমার ব্যবসার আইডিয়ার সাথে জড়িত হতে চায় তা নির্ধারণ করা হতে পারে। চার, ব্যবসায় প্রস্তাব। ব্যবসা প্রস্তাব করার সময় তোমার ভাষা, শৈলী এবং উপায়ে কমিউনিকেট করা গুরুত্বপূর্ণ। পাঁচ, আইডিয়ার ব্যাপারে প্রশ্নের সামগ্রী। ব্যবসার আইডিয়ার ব্যাপারে মন্তব্য প্রশ্ন সংগ্রহ করা গুরুত্বপূর্ণ। ছয়, সহযোগিতা ও আইডিয়া আদান প্রদান। সম্প্রদায়ের সাথে সহযোগিতা এবং আইডিয়া আদান প্রদান করা ব্যবসা বিকাশে সাহায্য করতে পারে। ব্যবসা আইডিয়ার বাস্তবায়ন এই অভিজ্ঞতা এবং অনুভূতির সাথে সমন্বয় চিন্তা করে তোমার ব্যবসার বিকাশে সাহায্য করতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। ব্যবসার খুঁটিনাটি। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.